আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব চুলায় ও ওভেনে দুই পদ্ধতিতে আমি আমার বাসায় যেভাবে বাচ্চাদের জন্য পিৎজা তৈরি করে থাকি। আমার বাচ্চারা কিন্তু রেস্টুরেন্টের পিৎজার চাইতে আমার হাতের এই পিৎজাটা বেশি পছন্দ করে থাকে। আপনারাও বাসায় তৈরি করে দেখবেন, দেখবেন রেস্টুরেন্টের চাইতে এটা অনেক গুণ বেশি টেস্টি। আর একজন মা কিন্তু বাচ্চাদের টেস্ট অনুযায়ী সব কিছু তৈরি করে দিতে পারে। তো চলে যাচ্ছি রেসিপিতে। তো প্রথমে এখানে আমি কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। অবশ্যই কুসুম গরম দুধ নিতে হবে। তার মধ্যে আমি
তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি।
চিনিটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইস্ট।
ইস্টটাকে দুধের সাথে সামান্য মিশিয়ে নিচ্ছি।
এটাকে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য একটা সাইড করে রেখে দেব। এখানে আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে কিন্তু আপনারা ভালো মানের প্যাকেটের আটাটাও নিয়ে নিতে পারেন।
তো এখানে আমি আমার টেস্ট অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণের সাথে ময়দাটাকে মেখে নিচ্ছি। তো মিক্সিং বোলটা একটু ছোট হয়ে গিয়েছে, তো এই ময়দাটাকে ট্রান্সফার করে আমি অন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এদিকে আমাদের ইস্টটাও কিন্তু একেবারে তৈরি। দেখুন ইস্টটা একেবারে ফুলে উঠেছে। আর এভাবে ফুলে উঠলে বুঝতে পারবেন ইস্টটা ভালো রয়েছে। আর যদি ফুলে না ওঠে সেক্ষেত্রে বুঝতে হবে ইস্টটা ভালো নেই, আর সেটা দিয়ে কিন্তু পাউরুটি পিৎজা কিছুই তৈরি করা যাবে না। এখন ইস্ট মেশানো দুধ দিয়ে আমরা এখানে পিৎজার পারফেক্ট একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু সাধারণত আমরা রুটি পরোটার যেরকম ডো তৈরি করি তার চাইতে কিন্তু এটা অনেকটা নরম হবে। তো ওই দুধটা দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমি আরও দেড় টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করেছিলাম আর দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তো বেশ কিছুটা সময় নিয়ে এটাকে মেখে নেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে তিরিশ মিনিটের জন্য কোনো গরম স্থানে রেখে দেব। আর এদিকে ছোট ছোট করে কেটে আমি এখানে কিছু চিকেন নিয়ে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে আমি জিরা গুঁড়ো, দিয়ে দেব এখানে আমি স্বাদ মতো লবণ, আদা পেস্ট, রসুন পেস্ট। এখানে চিকেন অনুযায়ী মশলাটা দিয়ে দিতে হবে। তো মশলার সাথে চিকেনটা ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এটাকে আমরা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এক কাপের মতো পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এটাকে আমি হালকা করে কিছুটা ভেজে নেব। বাসায় যে কোনো কিছু তৈরি করে নেওয়ার সুবিধা হচ্ছে আমাদের টেস্ট বা বাচ্চাদের টেস্ট অনুযায়ী কিন্তু আমরা সব কিছু তৈরি করে নিতে পারি। তো পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হলে এর মধ্যে কিন্তু আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এখন চিকেনটাকে আমি কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দেব। যেহেতু মুরগির বুকের মাংসটা সিদ্ধ হতে তেমন সময় লাগবে না। এই তো এটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে এটাকে আমি নামিয়ে নেব। আর এদিকে আমাদের পিৎজার ডোটাও কিন্তু একেবারে তৈরি। দেখুন ফুলের ডাবলের চাইতেও বেশি হয়ে গিয়েছে। এখন এটাকে কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। একটা ভাগ ছোট করে নেব, একটা ভাগ বড় করে নেব। একটা আপনাদের আমি চুলায় তৈরি করে দেখাবো, একটা ওভেনে তৈরি করে দেখাবো। এই স্টিলের প্লেটে আপনাদের চুলায় আমি তৈরি করে দেখাবো, আর যে বড় সাইজের মোলটা রয়েছে এটা দিয়ে আপনাদের ওভেনে তৈরি করে দেখাবো। এখন এগুলোর মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি।
এখানে প্লেটের মাপটা হচ্ছে সাত ইঞ্চির মতো আর এই মোল্ডের মাপটা হচ্ছে বারো ইঞ্চির মতো। তো এখানে আমি প্রথমে বড় সাইজের ডোটা নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটা এইভাবে করে ঠিক করে নিচ্ছি। যেহেতু এটা অনেক মেখে নেওয়া হয়েছে, তো আর কোনো মাখার প্রয়োজন নেই। এটাকে এইভাবে করে ঠিক করে নেওয়ার পর আমরা এখানে একটা রুটি তৈরি করে নেব। তো কিছুটা ময়দা এখানে আমি ছিটিয়ে দিয়ে দিয়েছি। এখন এটা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। এমনি রুটির চাইতে কিন্তু পিৎজা রুটিটা কিছুটা মোটা করে তৈরি করে নিতে হয়। এই তো আমাদের পিৎজা রুটিটা একেবারে তৈরি। এখন এটাকে আমি তুলে নিচ্ছি আর এটা দিয়ে কিন্তু আমি ওভেনে আপনাদের পিৎজা তৈরি করে দেখাবো। তো যে ওভেনের মোলটা আমি নিয়ে নিয়েছিলাম তার মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তুলনামূলকভাবে একটু মোটা বেশি ছিল, তাই আমি হাত দিয়ে এটাকে চেপে চেপে আর একটু সামান্য পাতলা করে দিচ্ছি। এই তো আমাদের পিৎজা রুটি তৈরি। আর চুলায় যেটা তৈরি করব সেটাও কিন্তু তৈরি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে পিৎজার রুটির গায়ে ঠিক এরকম করে দিতে হবে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এখানে টমেটো কেচাপটা আমি প্রায় চার টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিলি সস দিয়ে দেবো। এখানে অল্প করে দিয়ে দিচ্ছি কারণ এটা আমি পরে আরও ব্যবহার করব। আমি কিন্তু এই পিৎজা তৈরি করার ক্ষেত্রে কোনো পিৎজা সস ব্যবহার করিনি, কারণ সবার বাসায় কিন্তু পিৎজা সস থাকে না। আর পিৎজা সস ছাড়া এভাবে তৈরি করলেও কিন্তু এটা অনেক বেশি টেস্টি হয়। এখন এখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে চিকেনটা আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করবেন। বাচ্চারা কিন্তু চিকেনটা একটু বেশি পছন্দ করে, আর রেস্টুরেন্টে কিন্তু এত চিকেন দিয়ে আপনাকে কখনোই পিৎজা তৈরি করে দেবে না। এজন্যই আমার বাচ্চারা রেস্টুরেন্টেরটা একদমই পছন্দ করে না। এছাড়াও রেস্টুরেন্টের পিৎজা একটু ঝালের পরিমাণ কম হয়, এজন্য খেতে আরও চায় না। দেখুন এখানে আমি রিং করে কাটা কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, কিছু সসেজ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছু ক্যাপসিকাম। আমার বাচ্চারা অলিভ পছন্দ করে না, তাই আমি এখানে অলিভ ব্যবহার করছি না। বাচ্চারা যেহেতু ঝাল খেতে পছন্দ করে তাই এখানে আরও কিছুটা চিলি ফ্লেক্স আমি দিয়ে দিচ্ছি। আমি কোনো বড় শেফ না, কিন্তু আমি আমার বাচ্চাদের পছন্দ মতো সব কিছু তৈরি করে দিতে পারি। এজন্য বাচ্চারা রেস্টুরেন্টের চাইতে আমার তৈরি করা খাবারই বেশি পছন্দ করে। তো এখানে কিন্তু আমি আরও কিছুটা চিলি সস দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা অরিগানো। এই অরিগানোটা দেওয়ার একটু চেষ্টা করবেন, তাহলে রেস্টুরেন্টের ফ্লেভার পাবেন। এখানে কিছু গ্রেট করা চিজ নিয়ে নিয়েছি, তবে চিজটা আমি পরে দেবো, কখন দেবো সেটা পরে জানাচ্ছি। তো এটাকে এখন আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো পাঁচ মিনিট পরে প্রথমে আমি ওভেনেরটা বেক করতে দিয়ে দিচ্ছি। প্রথমে এই ওভেনটাকে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রি হিট গরম করে নিচ্ছি পাঁচ মিনিট। এখন এটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর এটাকে কিন্তু আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট বেক করে নেব, তাহলেই কিন্তু পারফেক্টভাবে বেক হয়ে যাবে। এটাকে আমি উপর ও নিচ দিক থেকে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। এখন চুলাটা চুলায় আমি বসিয়ে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে কিন্তু এই মোলটা বসিয়ে দিয়েছি। তো ঢাকনার যে ছিদ্রাটা ছিল সেটাও টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন নামানোর ঠিক তিন চার মিনিট আগে আমি এই চিজটা দিয়ে দিচ্ছি। আগে চিজটা দিয়ে দিলে একেবারে বেশি গলে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না।
চিজের মধ্যে একটা স্টিকি ভাব থাকবে না, এজন্য নামানোর ঠিক দুই তিন মিনিট আগে দিয়ে দিতে হবে। তো এটার মধ্যেও কিন্তু আমি দিয়ে দিচ্ছি আর ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই তো আমাদের পিৎজা কিন্তু একেবারে তৈরি। এখন এটাকে আমি ওভেন থেকে বের করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন পিৎজাটা কতটা পারফেক্ট হয়েছে। আর চুলার পিৎজা হতে ওভেনের পিৎজার চাইতে পাঁচ মিনিট বেশি সময় লেগেছিল। ওভেনেরটা আমার পঁচিশ মিনিটও হয়ে গিয়েছিল আর চুলারটা আমার হতে ত্রিশ মিনিটের মতো সময় লেগেছিল। তো বন্ধুরা, তোমরাও কিন্তু বাসায় এরকম মজাদার স্বাদের পিৎজা খুব সহজে এভাবে তৈরি করে নিতে পারো। একবার এভাবে করে পিৎজা তৈরি করে খেলে দেখবে আমার বাচ্চাদের মতো তোমাদেরও রেস্টুরেন্টের পিৎজা একদমই ভালো লাগবে না। আর কাউকে তৈরি করে খাওয়ালে সে তোমার প্রশংসা তো করবেই, বারবার তোমার কাছে খেতে চাইবে। দেখো চুলারটাও কতটা পারফেক্ট হয়েছে। ভালো লাগলে শেয়ার করো। আল্লাহ হাফেজ।